দাঁড়িয়ে ওয়েট করছিলাম এই লম্বা লাইনটা দেখে। জানি না থেকে গিফট বা কার্ড পাঠাতে পারেন। এটা যেহেতু এখানেই এখন কয়েকটা দিন কাটাবো, আর তার জন্যে রুমও ভাড়া করা। Hello, good evening everyone. আগের ভিডিওটা শেষ করার পর থেকেই শুরু করলাম। এখন ঘড়িতে সময় হয়ে গিয়েছে চারটা পঞ্চাশ মতো, আর আমরা যাচ্ছি সান্টার সাথে দেখা করতে। আর মাত্র দশ মিনিট মতনই উনি আছেন, যার জন্যে খুবই চিন্তিত যে আমরা তার দেখা পাবো কি পাবো না। তাই দৌড়ে দৌড়ে যাচ্ছি আর চারদিক কোনো দিকে না তাকিয়ে। সান্টার সাথে দেখা করতে যাওয়ার আগে পুরো রাস্তাটাতেই সুন্দর সুন্দর ডেকোরেশন করা আছে। কোথাও আপনি বসে ছবি তুলতে পারেন, কোথাও দাঁড়িয়ে, আবার কোথাও দেখে যেতে পারেন। বিভিন্ন জায়গায় গিফটের যেন ছড়াছড়ি, আর সান্টা মানেই তো গিফট। তবে সান্টাক্লজের ওখানে ফটো বা video ক্যামেরা করা অ্যালাউড না, যার জন্যে ওখানে ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, তাই আপনাদেরকে দেখাতেও পারলাম না। এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম এই লম্বা লাইনটা দেখে। জানি না লাস্ট অবধি আজকে আমরা সান্টাক্লজের দেখা পাবো কি না। এই যে সবাই লাইন দিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছে। আর ভেতরে শুনলাম যে video ক্যামেরা এবং ফটো দুটোই হচ্ছে। যদি আপনারা নিতে চান তাহলে সেগুলো পেমেন্ট করে নিতে হবে। তো দেখা যাক, আগে দেখা তো করি, তারপরে সিদ্ধান্ত নেওয়া যাবে। এই যে সান্টার সাথে আমাদের দেখাও হয়ে গেল। তবে ওই যে বললাম ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, তাই আপনাদের সাথে দেখা করাতে পারলাম না। ওই যে কার্ডটা দেখালাম, ওই কার্ডটা গিয়ে ওই থ্রি এলভস যেখানে বসেছিল ওখানে দেখালেই আমাদের ফটো এবং video দিয়ে দেবে। ফটো video নেওয়ার জন্যে পেমেন্ট করতে হবে আপনাকে ফিফটি ফাইভ ইউরো, যেগুলো আপনি সফট কপি হিসেবে পাবেন এবং ফোনের গ্যালারিতে সেভ করে রাখতে পারবেন। সেটার মধ্যে ফটো এবং video সবই থাকবে। আর একটা হলো শুধুমাত্র ওরা একটা হার্ড কপি দেবে, যেটাতে সান্টার সাথে আপনার ফটো থাকবে আর অবশ্যই সেখানে এই সান্টাক্লজ ভিলেজের নাম লেখা থাকবে। তার জন্যে আপনাকে পেমেন্ট করতে হবে ফর্টি ইউরো। তো আমরা হার্ড কপিটাই বেছে নিলাম। যদিও সফট কপিটা নিলে ফটো এবং video দুটোই পেতে পারতাম, কিন্তু সফট কপিটা যেহেতু ফোনের মধ্যেই রইল, আর আমরা যখন তখন ফিফটি ফাইভ ইউরো পে করে সেটা নিতে পারবো, কিন্তু এখান থেকে যদি একবার চলে যাই তাহলে তো আর হার্ড কপিটা পাওয়া যাবে না। তার জন্যে আমরা হার্ড কপিটাই নিলাম।
কিছুক্ষণ পরে আপনাদের সাথে সেটাও শেয়ার করে দিচ্ছি। আর এখন আমরা চলে এসেছি santaclaus ভিলেজেরই পোস্ট অফিসে। স্যান্টা তো এমনিতে সবাইকে গিফট পাঠাই, তবে আপনি চাইলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির জন্যে এখান থেকে গিফট বা কার্ড পাঠাতে পারেন। এটা যেহেতু স্যান্টার পোস্ট অফিস, তো আপনি যেখানে কার্ড পাঠাতে চান তার অ্যাড্রেস দিয়ে জমা দিয়ে দিতে হবে। কোনোটা Christmas এ যাবে, আবার কোনোটা যদি আপনি সিলেক্ট করেন যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, তো ওনারা তার আগেই সেটাকে ডিসপ্যাচ করে দেবেন। এখানে একটা সুভেনিয়ার শপও আছে, আর যেখানে বিভিন্ন রকমের সুভেনিয়ার পাওয়া যাচ্ছিল। তবে পুরোটা ঘুরে যতটা বুঝলাম যে এখানে সুভেনিয়ারের দাম তুলনামূলক বেশি ছিল। তবে এখান থেকে আমরা কার্ডই দুটো নিয়ে নিয়েছি, আর দুটো কার্ডের দাম নিয়েছিল সেভেন ইউরো, মানে ভারতীয় টাকায় ছশো তিরিশ টাকা মতো। আর এই যে এখানে আরও ফ্রিজ ম্যাগনেটও ছিল, তবে ফ্রিজ ম্যাগনেটগুলো ইচ্ছে আছে ওই যে বড় একটা দোকান আছে না সুভেনিয়ারের, ওখান থেকেই নেওয়ার। যেহেতু এই কার্ডগুলো আমরা ইন্ডিয়াতে পাঠাবো, তার জন্যে ইন্টারন্যাশনাল স্ট্যাম্প নিতে হবে, আর তার জন্যে আরও সেভেন ইউরো পে করতে হবে। যাক, সব কিছু হয়ে গেছে। এরপর তাহলে এর মধ্যে সুন্দর করে নাম আর অ্যাড্রেস লিখে দিই, তারপরে পাঠিয়ে দিই। দেখা যাক কবে পৌঁছায়। দুজনে দুটো কার্ড সিলেক্ট করে নিয়েছিলাম, আর এখন ওই ইন্টারন্যাশনাল স্ট্যাম্পগুলো এর উপরে লাগিয়ে দিই। যেখানে কিউআর কোড লাগানো আছে তার উপরেই কিন্তু স্ট্যাম্পটা দিতে হবে, না হলে কিন্তু আবার যাবে না। এই জায়গাটাতে এসে হঠাৎ করে চোখে পড়ল যে বিভিন্ন দেশ থেকে স্যান্টাকে কার্ড পাঠিয়েছে, তার মধ্যে ইন্ডিয়াও ছিল। আর ইন্ডিয়া থেকে তো প্রচুর কার্ড দেখলাম এখানে পাঠিয়েছে মানুষজন। আসলে এটাই তো স্যান্টার হোম, আর santaclaus তো আমাদের সকলের মনেই সেই ছোট্ট থেকে একটা বিশেষ জায়গা নিয়ে বসে আছে, তাই না? আর কত সুন্দর সুন্দর সব স্যান্টার জিনিস।
হুম, বল।
একটা এটাতে দিই, একটা ওইটাতে দিই।
Eh, we never check the post letter. Later I send already, I forget. Huh? You I send never already? No, I never send. I say if I send already, I will forget to go and collect. 我没有进那个 letter box. Set an alarm lah to check your post box
এটা যাবে ডিসেম্বরে আর এটা যাবে যত তাড়াতাড়ি সম্ভব।
before Christmas.
কার্ডগুলো তো দিয়ে দিলাম, আর এই পোস্ট অফিসটাও খোলা থাকে কিন্তু সাড়ে পাঁচটা অবধি, তো তার মধ্যেই চলে আসবেন। তারপরে এটা বন্ধ হয়ে যায়, আরও পরের দিন সকাল এগারোটার সময় খোলে। বাদ বাকি সুভেনিয়ার শপগুলো রাত দশটা অবধি খোলা থাকে। তবে এখানে রেনডিয়ার রাইড বা হাস্কি রাইড এগুলো সবই সকাল এগারোটা থেকে শুরু হয় বিকেল চারটা অবধি। আর এই যে এই কাউন্টারটায় আর একবার এলাম দাঁড়িয়ে একটা ফটো তোলার জন্যে।
ইন্ডিয়া থেকেই সব থেকে বেশি চিঠি এসছে দেখো, হংকং থেকেও এসছে। এটা আবার কি? ব্রিটা
এখানে সবাই যারা কাজ করছিল তারা সবাই সুন্দরভাবে সেজেছিল, একদম santaclaus এর ঘরের লোকের মতো। সবাই একটা করে স্যান্টার টুপি পরেছিল আর লাল সাদা ড্রেসে বেশ সুন্দর। এই যে ল্যাটিটিউড আর লঙ্গিটিউড দেওয়া আছে এখানে।
যাবে নাকি পরে?
ওদের পিছনে একটা সাইন একটা করার মধ্যে কি আমাদের কাছে সাইন আছে? এই দেখো আমস্টারডাম এখান থেকে কত দূরে।
না গো। Amsterdam nineteen seventy, New Delhi
হুম, এই তো
অনেক সামনে আমস্টারডামের থেকে বলো। মানে আমস্টারডামটা যতটা দূরে দিল্লিটা তো অতটাও দূরে না। আমস্টারডাম যেখান থেকে আজকে আমরা এসেছি, আর ওপরে আছে দিল্লি, যেখান থেকে আমরা অনেক দিন আগে এসেছি।
এই যে আর্কটিক সার্কেলের বোর্ডগুলো আছে, যখন আপনি এদিকে থাকবেন তখন আর্কটিক সার্কেলের বাইরে আছেন, আর ওইদিকে চলে গেলেন মানে আপনি আর্কটিক সার্কেল ক্রস করে গেলেন।
ওই কোণে চলে গেছে কেন? এইদিকে।
কি একটা অদ্ভুত ব্যাপার, তাই না? আর এখানে ছিল টেম্পারেচারের গ্রাফ, আর এইদিকে টেম্পারেচার তখন ফ্লাকচুয়েট করছিল, যার জন্যে খুব একটা ভালোভাবে দেখা যাচ্ছিল না। এখন কিন্তু ঘড়িতে সময় হয়ে গিয়েছে প্রায় সাড়ে সাতটা মতো, তাও এখনও আকাশে রোদের দেখা পাওয়া যাচ্ছে। এমনিতে যদি ফেব্রুয়ারি বা জানুয়ারিতে আসেন তখন তো দু থেকে তিন ঘন্টার মধ্যেই এখানে প্রায় রাত্রি নেমে আসে। এই যে আমরা লাইভটা চালিয়েছিলাম, আর এই লাইভে কিন্তু আপনারা আমাদেরকেও দেখতে পাবেন। কত দিন ধরে এই জায়গাটায় আসার স্বপ্ন দেখেছি। সত্যি কথা বলতে গেলে যখন থেকেই প্ল্যান হয়েছিল তখন থেকেই এই লাইভ চালিয়ে চালিয়ে টিভিতে হামেশাই দেখতাম আর ভাবতাম কখন আমরাও এখানে লাইভে নিজেদেরকে দেখতে পাবো। বেশ ভালোই লাগছে আর একটা অন্যরকম ফিলিংস।
যাবো না, ও সেই দিকের বরফটাই চলো একটু।
আর্কটিক সার্কেল এটা একটা সত্যি অন্য রকমের অ্যাচিভমেন্ট, যদিও কিছুই না, আবার ভাবতে গেলে অনেক কিছু। এই দিকটায় দেখলাম রেনডিয়ার রাইড করার জন্য বেশ ভালো একটা পাথ করা আছে, তো সেটাও একটু ঘুরে যাই। কালকে সকালে যদি টাইম হয় তাহলে রেনডিয়ার রাইড করার ইচ্ছে আছে। আজকে আমরা আস্তে আস্তে ক্লোজ হয়ে গিয়েছিল, তাই আর হলো না। তবে সান্টাক্লজ ভিলেজে রেনডিয়ার রাইড করার তো একটা আলাদা রকমের এক্সপিরিয়েন্স এবং অন্য রকমের মজা। তবে এইখানে রেনডিয়ার রাইড করার দু তিনটে অপশন ছিল। যদি আপনি পাঁচ কিলোমিটারেরটা করেন তাহলে লাগবে ওই এইটটি ইউরো মতো, মানে ভারতীয় টাকায় সাত হাজার দুশো টাকা। বেশ সুন্দরভাবে পুরো জায়গাটা ডেকোরেট করা আছে। ওই যে দূরে একটা ঘর দেখা যাচ্ছে, ওটা হলো মিসেস সান্টাক্লজের ঘর। আর মিসেস সান্টাক্লজের সাথে দেখা করার জন্যে টিকিট ছিল ফাইভ ইউরো করে। তবে সান্টাক্লজের সাথে দেখা করার জন্যে কোনো টিকিট লাগছিল না, ওটা ফ্রি ছিল। তবে আপনি যদি তার সাথে দেখা করার পর ফটো বা video নিতে চান তাহলে আপনাকে পেমেন্ট করতে হবে। তবে এসে দেখলাম এটাও বন্ধ ছিল, ভেতরে হয়তো কেউ ছিল, তবে আমাদের আর মিসেস সান্টাক্লজের সাথে দেখা করার মতো টাইম হাতে ছিল না, তাই আর দেখা করা হলো না। তবে মিস্টার সান্টাক্লজের সাথে দেখা তো হয়ে গেছে, তাহলে আর দরকার নেই। দেখুন আকাশটা কি সুন্দর হয়ে আছে, আর দেখে মনে হচ্ছে আরও একটু হয়তো আমরা রোদের দেখা পেতেই পারি। আর এখানে না অন্য টাইমে রোদ থাক বা না থাক, সানসেটের সময় হালকা একটু রোদের আপনি দৃশ্য দেখতে পাবেনই। আর মাঝে মাঝেই দেখলাম এরম ইগলু করা আছে, যেখানে বসে আপনি রোমান্টিক ডিনার বা ক্যান্ডেল লাইট ডিনার করতে পারেন। এই ইগলুগুলোতে কিন্তু ঠান্ডাও একদমই বেশি হয় না, ভেতরে রুম হিটার দেওয়াই থাকে।
আছে এটা হচ্ছে ব্যাপার। এটা থ্রি এলপস রেস্টুরেন্ট। আমাদেরকে ব্রেকফাস্টের জন্য কোথায় আসতে হবে তোমার মনে আছে তো? রিসেপশনে।
আজকে আবার আমাদের রাত্রেবেলায় নর্দার্ন লাইটস ট্যুরও বুক করা আছে। রোভানিয়েমি থেকে করেছিলাম, আর এই বুক করার জন্যে আমাদেরকে পেমেন্ট করতে হয়েছিল ওই থ্রি হান্ড্রেড ইউরো মতো। তবে আবার সেখানে গ্যারেন্টি ছিল যদি নর্দার্ন লাইটস দেখাতে না পারে তাহলে ফুল পেমেন্ট আমাদেরকে আবার ব্যাক করে দেবেন। দেখুন বললাম না রোদের দেখা পাওয়া যাবে, ঠিক কিন্তু সুন্দর রোদ উঠেছে আকাশে। আর এই সময়ে জায়গাটাকে দেখতে আরও যেন অসাধারণ সুন্দর লাগছে। মেঘ সরে একদম নীল আকাশ দেখা যাচ্ছে। আর এখন কিছু ফটো না তুলে নিলে এত সুন্দর দৃশ্য আর হয়তো এখানে পাওয়া যাবে না। কালকে এগারোটার দিকে আমরা বেরিয়ে যাচ্ছি সারিসেলকার উদ্দেশ্যে, সেখানেই এখন কয়েকটা দিন কাটাবো, আর তার জন্যে রুমও ভাড়া করা হয়েছে।
বরফে হাঁটতে how you feel?
এখানে পরপর অনেক কটেজ আছে, আর কটেজগুলোর প্রাইসও বিভিন্ন টাইপের হয়। তবে যদি আপনি আগে থেকে বুক করে রাখেন তাহলে কিন্তু প্রাইস অনেকটাই কম পড়ে, কারণ নর্মালি এগুলো তো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মতো ওয়ান নাইট স্টে করার জন্য লাগে। সন্ধে তো হতেই চললো, বেশ খিদে খিদেই পেয়ে গেছে, যার জন্যে আমরা একটা রেস্টুরেন্ট খুঁজছি এখন। এখানে একটা থ্রি এলপস বলে রেস্টুরেন্ট আছে, তবে সেরম কোনো অপশান পেলাম না। আর একটা কথা, যারা এই santaclaus ভিলেজে থাকবেন তাদের জন্যে কিন্তু এখানে বেশ অনেকগুলো রেস্টুরেন্টে অনেকটাই ডিসকাউন্টে পাবেন। আর শুধু রেস্টুরেন্ট না, সুভেনিয়ার শপেও অনেকটাই ডিসকাউন্ট পাওয়া যাবে।
এরকম পাওয়া যাবে,
যাক, অনেক খোঁজাখুঁজির পরে এই যে একটা ডিমসাম রেস্টুরেন্ট পেয়েছি,
এরকম নুডলস পাওয়া যাবে, এরকম রাইস পাওয়া যাবে।
প্রাইস কিছুটা
যেখানে বলছে এশিয়ান খাবার দাবারও পাওয়া যাবে।
ফ্রাইড রাইস এটা
তো ওই দিকেই যাব ভাবছিলাম। তার আগে এই রোদ যখন উঠেছে তখন
ফ্রাইড রাইস কিছু একটা অপশন
এখানে সুইটসের মতো কিছু পাওয়া যাবে।
আর রেস্টুরেন্টে এই সময়টা বসে নষ্ট না করে আরও কিছুক্ষণ বাইরে ঘুরে কিছুটা সময় এই সুন্দর দৃশ্য উপভোগ করে নিই, তারপরে যাব। এই যে এই সুন্দর ব্রিজটা দিয়ে পেরোনোর সময় যে কি ভালোই লাগছিল।
না, এক্ষুনি চলে যেতেও পারে।
খুবই ঠান্ডা ছিল কিন্তু, মানে এতটাই ঠান্ডা ছিল যে সে আর বলবার নয়। মাঝে মধ্যে ইচ্ছে হয় যে একটু টুপি খুলে বা অন্যরকমভাবে কিছু ফটো বা video তুলতে, বাট সে সাহস আর হয় না। santaclaus ভিলেজে এসে সান্টার সাথে দেখা করলাম, তার video তো আপনাদেরকে দেখাতে পারলাম না, তবে তার সাথে যে ফটো তুলেছি সেই ফটোটাই আপনাদেরকে দেখাই।
আর্কটিক সার্কেল Finland লেখা আছে এটার উপরে, আর এদিকে আছে the official photo with Santa Claus. আর ফটোটা এসেছিল কিন্তু খুবই সুন্দর, সাথে video ছিল, বাট আমরা এটা সুভেনিয়ার হিসেবে নিলাম। santaclaus সাথে কিন্তু আমাদের বেশ অনেক গল্পও হয়েছে, যার মধ্যে তিনি জিজ্ঞাসা করছিলেন যে কোথার থেকে এসছি আমরা, আর আমার জ্যাকেটের কালারটা তার অসাধারণ পছন্দ হয়েছিল, তাই তিনি এটার বেশ কমপ্লিমেন্টও করেছিলেন। এছাড়াও বাঙালি গান সম্বন্ধেও তিনি কিছু কথা বলছিলেন। santaclaus যখন, তার তো সব ব্যাপারেই কিছু না কিছু নলেজ থাকবেই। যাক, চলুন তাহলে এখানেই শেষ করি।